আবারও নিয়ে চলে এসেছি লাউ চিংড়ি। হ্যাঁ, এবারে একই রেসিপি না, এবারে হচ্ছে ফুল চিংড়ি দিয়ে লাউয়ের তরকারি। তো ফার্স্টেই দেখেছো আমরা একটা বড় লাউ নিয়ে নিয়েছি, সেটাকে ছাড়িয়ে নিচ্ছি এবং সেটাকে খুব স্লাইসলি আমরা কেটে নিয়েছি। তারপর কী কী নিয়েছি? ধনে পাতা নিয়েছি, আদা রসুন, কাঁচা লঙ্কা, আদা রসুন আর পেঁয়াজ। তো তারপর দেখো ফুল চিংড়ি নিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল গরম করে ফুল চিংড়িটা দিয়ে দিয়েছি এবং তার উপরে পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে দিয়েছি। দিয়ে ফুল চিংড়িটাকে সুন্দরভাবে আমাদেরকে ভেজে নিতে হবে। দেখো ফুল চিংড়ি ভাজা তো আমাদের প্রায় কমপ্লিট। ফুল চিংড়িটা একটি পাত্রে তুলে নিতে হবে। কারা কারা ফুল চিংড়ি খেতে ভালোবাসো তাড়াতাড়ি কমেন্টে জানাও। তারপর কড়াইয়ে আবার একটু তেল গরম করে নিতে হবে। পাঁচ ফোড়ন দিয়ে নিতে হবে। পাঁচ ফোড়নের সাথে পেঁয়াজ দিয়ে দিতে হবে এবং পেঁয়াজটাকে একদম ব্রাউনভাবে ভেজে নিতে হবে। দেখো তারপর আমরা কিছু কাঁচা লঙ্কা স্লাইসলি কেটে সেটাকেও সুন্দরভাবে আমরা ভেজে নেব। তার সাথে এবার যে আমরা আদা রসুনটা নিয়েছিলাম সেটার পেস্টটাকে দিয়ে সেই আদা রসুনটাকেও ভালোভাবে তেলে আমরা ভেজে নেব। তারপরে আমরা কিছুটা জিরে গুঁড়ো সানরাইজে দিয়ে দেবো। দিয়ে হালকা জল দিয়ে আমরা মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে ভালোভাবে হয়ে যায় সেটা দেখে নেব। তার সাথে হলুদ দিয়ে দিলাম কিছুটা, কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমরা লাউগুলোকে তুলে নেব। তারপর লাউগুলোকে অল্প অল্প করে তুলে দেব এবং মশলাটা সুন্দরভাবে ওই লাউয়ের সাথে মিক্সড করে নেব। দেখো লাউয়ের সাথে ভালোভাবে আমরা মশলাগুলোকে মিক্সড করে নিয়েছি।
তুই শুধু ভয়েসটা দিয়ে না।
দেখো মশলাটা ভালোভাবে মিক্সড হয়ে গেছে। তারপর আমরা চাপা দিয়ে মশলাটা আর ওই দেখো লাউটা অনেকটাই সিদ্ধ হয়ে এসছে এবং লাউয়ের মধ্যে থেকে জলটা বেরিয়ে এসছে। তারপর কিছুটা নুন দিয়ে দিলাম আমরা পরিমাণ মতো, এবং তারপর যে ফুল চিংড়িটা ভেজেছিলাম সেটা আমরা তার উপর ভালোভাবে দিয়ে দিলাম। তারপর লাউয়ের সাথে ফুল চিংড়িটা ভালোভাবে আমরা মিক্সড করে নেব। দেখো মোটামুটি একটা সুন্দর কালার তো চলেই এসছে। আর লাউ থেকে এক্সট্রা কিন্তু আমরা কোনো জল ব্যবহার করিনি, লাউ থেকে যে জলটা বেরিয়েছিল সেইটুকুই। তারপর দেখো জলটা মরে আমাদের লাউ চিংড়ি তো আমাদের রেডি। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।